গতকাল jharkhand tet নিয়ে একটি ভিডিও আমি করেছিলাম, যেখানে একেবারে পুঙ্খানুপুঙ্খ কিছু তথ্য তোমাদের সামনে দিয়েছিলাম এবং কথা দিয়েছিলাম যে যদি তোমাদের আরও কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টে জানিও, আমি অবশ্যই তোমাদের প্রত্যেকটা প্রশ্নের সমাধান নিয়ে আসবো পরবর্তীতে ভিডিওতে। এবং আজকে তোমাদের সেই সমস্ত প্রশ্নের সমাধান আমি এই ভিডিওর মাধ্যমে জানাবো। যেমন অনেকে আমাকে প্রশ্ন করেছো, স্যার আমার সাবজেক্ট এডুকেশন, আমার সাবজেক্ট ফিলোসফি, আমি কি তাহলে কোনোটাতেই বসতে পারবো না? যদি বসতে পারি তাহলে আমি বিষয়ের জায়গাতে কোন পরীক্ষাটা দেব টিজিটির ক্ষেত্রে? এবং অনেকে এটাও জিজ্ঞাসা করেছো, স্যার টিজিটিতে কি বাংলা সাবজেক্ট নেই? অনেকে এটা জিজ্ঞাসা করেছো, স্যার প্রাইমারি টেটে ইএনভিএস আছে নাকি জেনারেল স্টাডিজ আছে? তো তোমাদের সেই সমস্ত প্রশ্নের সমাধান আজকের এই ভিডিওতে। Hello students, welcome to B S S E I. B S S E I বেলুড়ে তোমাদের সকলকে স্বাগত জানাই। হ্যাঁ, আমার ভিডিও দিতে হয়তো একটু দেরি হয়, কারণ সেই সময়টা আমি রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট করি। কারণ আমার মনে হয় তোমরা যে সময়টা দিয়ে আমাদের এই ভিডিওটা দেখছো সেটা সবথেকে গুরুত্বপূর্ণ এবং মূল্যবান। তাই এই ভিডিওটার মধ্যে একেবারে সমস্ত কিছু ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করব। তো চলো কথা না বাড়িয়ে একদম প্রথম প্রশ্নে যাওয়া যাক। প্রথম প্রশ্নে তোমরা যেটা বলেছিলে পেপার ওয়ান অর্থাৎ প্রাইমারি টেটের যে পরীক্ষা, সেখানে এই জিএসের পার্টে কি আছে? আমি সবার প্রথমেই সকলের কাছে ক্ষমা প্রার্থী, আমি গতকাল ভিডিওতে এটা ইএনভিএস বলেছিলাম পশ্চিমবঙ্গের মতোই, কিন্তু বিষয়টা হচ্ছে ইএনভিএস নয়, এখানে জেনারেল স্টাডিজ থেকে প্রশ্ন আসে। স্যার জেনারেল স্টাডিজ স্টাডিজের মধ্যে ঠিক কি থাকে? জেনারেল স্টাডিজে থাকবে সাধারণ জ্ঞান, জেনারেল নলেজ এবং ঝাড়খণ্ড রাজ্য সম্পর্কিত প্রশ্ন। আমি নিজে প্রশ্ন দেখেছি বলেই তোমাদেরকে বলছি। দেখো, শুধুমাত্র কোনো একটা ব্লগে বা কোনো ইউটিউবারের ভিডিও দেখে কিন্তু আমি ভিডিও করতে আসি না, ঠিক আছে? একেবারে প্রপার প্রুফ নিয়ে তারপর আমি কিন্তু আসি। তো এটা হলো একদম প্রথম যে তথ্য। নেক্সট যেটা, সেটা কি, এই যে বারবার তোমরা আমাদেরকে জিজ্ঞাসা করছো যে স্যার আমাদের পেপার টু বা পেপার টু এর যে পরীক্ষা, আমার সাবজেক্ট বাংলা, আমার সাবজেক্ট ফিলোসফি, আমি কি বসতে পারবো, কি কি হবে, সেগুলো নিয়ে বলবো। দেখো, তোমাদের কোশ্চেনগুলো নিয়েও আমি কিন্তু এসছি, সমস্ত প্রশ্নের সমাধান দেব। তো চলো দেখা যাক পেপার টু অর্থাৎ আপার প্রাইমারি টেট যে এক্সামটি হবে সেই বিষয়ে দেখা যাক। তো এখানে দেখো সিডিপি থাকছে তিরিশ নাম্বার, ল্যাঙ্গুয়েজ ওয়ান থাকছে তিরিশ নাম্বার, যেখানে হিন্দি এবং ইংরেজি থাকছে। অনেকে আমাকে জিজ্ঞাসা করেছে স্যার হিন্দিটা কি কম্পালসারি? হ্যাঁ, পনেরো নাম্বারের হিন্দি কিন্তু থাকছে, ওটা কম্পালসারি। নেক্সট ল্যাঙ্গুয়েজ পার্ট থাকছে তিরিশ নাম্বার, ল্যাঙ্গুয়েজ টু যেটা, তার মধ্যে হিন্দি, ইংলিশ, সংস্কৃত, সাঁওতালি, বেঙ্গলি, উর্দু, তুমি যে কোনো একটা চুজ করতে পারো। এবার থাকছে পরবর্তী যে ষাট নাম্বার তার জন্য থাকছে ম্যাথ অ্যান্ড সায়েন্স অথবা সোশ্যাল স্টাডিজ। তো এখানে অনেকে আমাকে প্রশ্ন করেছো, ঠিক আছে, তো তাদের জন্যে বিষয়টা একেবারে ক্লিয়ার করে বলে দেব। সেটা কি না, যারা সায়েন্সের ক্যান্ডিডেট তাদেরকে ম্যাথ অ্যান্ড সায়েন্স এটা নিতে হবে। যারা আর্টস অ্যান্ড কমার্সের স্টুডেন্ট, যারা আর্টস নিয়ে পড়াশুনো করেছো বা কমার্স নিয়ে পড়াশুনো করেছো, তারা যদি আপার প্রাইমারিতে অ্যাপ্লাই করতে চাও তাহলে কিন্তু তাদেরকে সোশ্যাল স্টাডিজটাই চুজ করতে হবে, সোশ্যাল স্টাডিজটাই চুজ করতে হবে। বাট এখানে আরও একটা বিষয় আছে, যারা ল্যাঙ্গুয়েজ টিচার হবে, সংস্কৃত, বাংলা, উর্দু, ইংরেজি, সাঁওতালি, এই সমস্ত টিচার যারা, ঠিক আছে, তাদের ক্ষেত্রে, ঠিক আছে, মানে এই সাবজেক্টের স্টুডেন্টরা তারা ম্যাথ অ্যান্ড সায়েন্স এটাও চুজ করতে পারো, বা সোশ্যাল সায়েন্স বা সোশ্যাল স্টাডিজ এটাও চুজ করতে পারো। অর্থাৎ তাদের ক্ষেত্রে কেবলমাত্র ল্যাঙ্গুয়েজ টিচারদের ক্ষেত্রে অপশান দেওয়া হচ্ছে তুমি কোনটা নিতে চাও। বাদবাকি আর্টস অথবা কমার্স ব্যাকগ্রাউন্ড যদি হয় তাহলে তুমি যদি বিকম, হিস্ট্রি, জিওগ্রাফি এই সমস্ত সাবজেক্টের স্টুডেন্ট হয়ে থাকো তাহলে তোমাকে সোশ্যাল স্টাডিজটাই নিতে হবে। তুমি যদি সায়েন্সের স্টুডেন্ট হয়ে থাকো তাহলে তোমাকে অবশ্যই এই ম্যাথ অ্যান্ড সায়েন্স নিতে হবে। এখানে অনেকে আমাকে প্রশ্ন করেছে, স্যার আমার তো সাবজেক্ট মাইক্রোবায়োলজি, আমি কি পারবো? হ্যাঁ, তোমার যদি বিএড করা থাকে, তোমার যদি ডিএলএড করা থাকে, তোমার যে যোগ্যতা, স্যার যোগ্যতাটা কি আমি আগের ভিডিওতে বলেছি, এটা পার্ট টু। এই ভিডিওর কমেন্টে এবং এই ভিডিওর ডেসক্রিপশানে কিন্তু প্রথম ভিডিওটা আছে, অবশ্যই দেখে নিও, কারণ তা না হলে এই ভিডিওটা ইনকমপ্লিট মনে হবে। সো যারা সায়েন্স ব্যাকগ্রাউন্ডে আসো, সেটা যে সাবজেক্টই হোক, তুমি যদি আপার প্রাইমারি টেট দিতে চাও তাহলে তোমাকে এই পুরো জিনিসটাকে মানতে হবে। তিরিশ নাম্বার সিডিপি, তিরিশ নাম্বার ল্যাঙ্গুয়েজ ওয়ান, তিরিশ ল্যাঙ্গুয়েজ টু এবং তার সঙ্গে ম্যাথ অ্যান্ড সায়েন্স নিলেই তুমি কিন্তু টেটটা দিতে পারবে। এবার লিখেছে বেঙ্গলি সাবজেক্ট যাদের আছে তারা বসতে পারবে। কালকে আমি এই বাংলা সাবজেক্টটা উল্লেখ করতে ভুলে গেছিলাম, তার জন্য সত্যি আমি দুঃখিত। আমাকে অনেকে তোমরা ফোন করেছো, হোয়াটসঅ্যাপ করেছো, কমেন্টে জানিয়েছো। জানিয়ে রাখি, টিজিটিতে বাংলা সাবজেক্ট আছে, অর্থাৎ যারা বাংলার ছাত্রছাত্রী, বাংলা বিষয়ের ছাত্রছাত্রী, তারা নির্দ্বিধায় অ্যাপ্লাই করতে পারো। স্যার তাহলে আমাদের কি সাবজেক্টের পরীক্ষা হবে? আমি সব কিছু জানিয়ে দিচ্ছি, অবশ্যই হবে। স্যার আমার তো ফিলোসফি, স্যার আমার তো এডুকেশান, তাহলে আমাদের কি হবে, আমরা কি অ্যাপ্লাই করতে পারবো? সেটাও বলবো, অবশ্যই অ্যাপ্লাই করতে পারবে এবং অ্যাপ্লাই করবে, ঠিক আছে। সো সেই একেবারে তোমাদের চিরপ্রতীক্ষিত যে জায়গাটা, সেখানটা একটু জানিয়ে দিই। তবে তার আগে একটু বলে রাখি, এই যে প্রাইমারি টেট পাশ করার পর যে পিআরটি ওয়ান টু ফাইভের জন্য যেটা হবে, সেখানে এক্সাম প্যাটার্নে পেপার ওয়ান, ঠিক আছে, অর্থাৎ ল্যাঙ্গুয়েজ ওয়ান যেটা, সেখানে একশোটা প্রশ্ন থাকবে।
একশোটা প্রশ্ন থাকবে। এই একশোটা প্রশ্ন টেন্থ স্ট্যান্ডার্ডের প্রশ্ন হবে এবং এটা হবে কোয়ালিফাইং নেচার, শুধুমাত্র কোয়ালিফাই করতে হবে। বাট ল্যাঙ্গুয়েজ টু অর্থাৎ হিন্দি আর ইংলিশ এই যে অংশটা, ঠিক আছে, সরি ল্যাঙ্গুয়েজ টু, এই যে হিন্দি, ইংলিশ, বেঙ্গলি, উর্দু, সাঁওতালি, সংস্কৃত, এর মধ্যে থেকে যে কোনো একটা তোমাকে চুজ করতে হচ্ছে। এই যে একশো নাম্বারের পরীক্ষাটা হবে, এটা কিন্তু কোয়ালিফাইং নেচার নয়। তাহলে কি বললাম ভালো করে বোঝো। ল্যাঙ্গুয়েজ ওয়ান, যেখানে হিন্দি এবং ইংলিশ, যার মধ্যে যে কোনো একটা তুমি চুজ করার অপশান পাবে। তুমি যদি মনে করো আমি শুধু ইংলিশে পরীক্ষা দেবো, অবশ্যই দিতে পারবে। এই পরীক্ষাটা কোয়ালিফাইং নেচার, অর্থাৎ কাট অফ নয়। বাট যখনই তোমার ল্যাঙ্গুয়েজ টু চলে আসলো, যেখানে তুমি বেছে নেওয়ার সুযোগ পাচ্ছ সংস্কৃত, বাংলা, ইংলিশ, হিন্দি, উর্দু, সাঁওতালি, সেটাতে কাট অফ থাকছে, অর্থাৎ তোমার যে কাট অফ হবে সেই নাম্বারটা কিন্তু কাট অফের জন্য এলিজেবল। এবং এখানে প্রশ্ন হবে টুয়েলভ স্ট্যান্ডার্ড, ক্লাস টুয়েলভের মতো। এরপরে দেখো আরও একটা পেপার থাকছে, পেপার থ্রি। এগুলো নিয়ে কিন্তু অলরেডি গতকাল আমি ভিডিওতে ইন ডিটেলসে আলোচনা করে দিয়েছি। আগে আমরা দেখলাম প্রাইমারির জন্যে দুটো পেপার, একটা ল্যাঙ্গুয়েজ ওয়ান, একটা ল্যাঙ্গুয়েজ টু। এরপর থাকছে আমাদের পেপার থ্রি, যেখানে থাকছে জিকে অ্যান্ড কারেন্ট অ্যাফেয়ার্স পঞ্চাশ, সোশ্যাল সায়েন্স পঁচাত্তর, আর তার সঙ্গে সঙ্গে সায়েন্স অ্যান্ড ম্যাথ পঁচাত্তর, টোটাল দুশো নাম্বার। দেখো এখানে কিন্তু লেখা হচ্ছে স্পষ্টভাবে, আমি কি বলেছিলাম, পেপার ওয়ান এটা কোয়ালিফাইং ক্যাটাগরি, কাট অফে এই নাম্বারটা যুক্ত হয় না, শুধুমাত্র পাশ করতে হবে। বাট পেপার টু এবং পেপার থ্রি, অর্থাৎ ল্যাঙ্গুয়েজ টু এবং এই যে দুশো নাম্বার, টোটাল তিনশো নাম্বার যেটা হলো, সেটার কিন্তু কাট অফ হবে। অর্থাৎ তুমি যে চাকরিটা পাবে তার জন্যে সবথেকে গুরুত্বপূর্ণ যে জায়গাটা, সেটা কিন্তু এই পিআরটির পরীক্ষার পেপার টু এবং পেপার থ্রি, এই বিষয়টা মাথায় রাখবে। বোঝাতে পারলাম? এই জায়গা নিয়ে অনেকে অনেক রকমভাবে প্রশ্ন করেছো, আমি বোঝানোর চেষ্টা করেছি, আশা করি তোমরা বুঝতে পেরেছো, না হলে আরও একবার ভিডিওটাকে ব্যাক করে দেখে নিও। নেক্সট যেটা, যে বিষয়টা, সেটা খুব ইম্পর্টেন্ট একটা ব্যাপার, সেটা কি না, আফটার আপার প্রাইমারি পাস করার পর সেখানেও দেখো ল্যাঙ্গুয়েজ ওয়ানে একশো নম্বর টেন স্ট্যান্ডার্ডের, এবং এটাও qualifying nature, cut off nature কিন্তু নয়। আবারও বলছি, কাট অফ নেচার কিন্তু নয়, ঠিক আছে? তো এরপর পেপার টু বা ল্যাঙ্গুয়েজ টু, সেখানেও একশো নাম্বার আগের মতোই। প্রশ্ন হবে টুয়েলভ স্ট্যান্ডার্ডে, এবং বলে রাখি এটা কিন্তু নাম্বার অ্যাড হবে কাট অফ করার সময়, ঠিক যেভাবে আগেরটাতে হয়েছিল, ঠিক আছে। আর পেপার থ্রিতে থাকবে কি থাকবে? জিকে কারেন্ট অ্যাফেয়ার্স একশো নাম্বার, আর সাবজেক্ট থাকবে একশো আশি নাম্বার। জিকে কারেন্ট অ্যাফেয়ার্স একশো নাম্বার, সাবজেক্ট থাকবে একশো আশি নাম্বার, টোটাল দুশো আশি নাম্বার, টোটাল দুশো আশি। তাহলে টোটাল পরীক্ষা কত নাম্বারে হচ্ছে? একশো প্লাস একশো, দুশো প্লাস দুশো আশি, চারশো আশি। বাট কাট অফের ক্ষেত্রে কত নাম্বার ধরা হচ্ছে? শুধুমাত্র পেপার টু এবং পেপার থ্রি, অর্থাৎ দুশো আশি প্লাস একশো, তিনশো আশির মধ্যে কাট অফটা করা হচ্ছে, ঠিক আছে। পেপার টু এবং পেপার থ্রি তিনশো আশি নম্বরের মধ্যে কাট অফের ভিত্তিতে নিয়োগ করা হবে। অর্থাৎ প্রথম পেপারটা অলওয়েজ কোয়ালিফাইং নেচার। আমি এখন কিন্তু টেটের কথা বলছি না, আমি এখানে কিন্তু টেট পাস করার পর পেপার টু বা আপার প্রাইমারির exam pattern নিয়ে কথা বলছি। এরপর সেই গুরুত্বপূর্ণ বিষয়টা, স্যার আমার সাবজেক্ট পল সায়েন্স, আমি কি করব? স্যার আমার সাবজেক্ট ফিলোসফি, আমি কি পরীক্ষাটা দিতে পারবো? হ্যাঁ পারবে। দেখো টিজিটির ক্ষেত্রে অর্থাৎ আপার প্রাইমারি টেট পাস করার পর তুমি যে সাবজেক্টেরই হও তুমি আপার প্রাইমারি টেটে অ্যাপ্লাই করতে পারবে। যদি সায়েন্স ব্যাকগ্রাউন্ড হও তাহলে তোমার জন্যে সাবজেক্টের অপশান থাকবে পাঁচটা। দেখো যারা সায়েন্সের ক্যান্ডিডেট তারা math, physics, chemistry, botany, zoology, এই পাঁচটার মধ্যে যে কোনো তিনটি বিষয় নিতে হবে। কি বললাম? তুমি যে সাবজেক্টেরই হও কোনো অসুবিধা নেই, তোমার এডুকেশন হোক, তোমার পল সায়েন্স হোক, তোমার যে কোনো সাবজেক্ট হোক, তুমি বসতে পারবে, ঠিক আছে। কিন্তু তোমাকে এবার বুঝে নিতে হবে তুমি কোন সেক্টরে আছো। তুমি সায়েন্স পড়ছো, তুমি আর্টস কমার্সের মধ্যে পড়ছো, নাকি তুমি ল্যাঙ্গুয়েজ টিচারের মধ্যে পড়ছো। যদি সায়েন্সের মধ্যে পড়ো, এই পাঁচটা সাবজেক্টের মধ্যে যে কোনো তিনটে তোমাকে চুজ করতে হবে। যদি তুমি আর্টস বা কমার্সের মধ্যে পড়ো তাহলে তোমার সামনে অপশান থাকবে সাতখানা, সেভেন।
সেই সাতটা অপশান কি কি না, হিস্ট্রি থাকবে, জিওগ্রাফি থাকবে, পল সায়েন্স থাকবে, ইকোনমিক্স থাকবে, সোসিওলজি থাকবে, অ্যাকাউন্টেন্সি থাকবে, বিজনেস স্টাডিজ থাকবে। আবারও বলছি, তোমার সাবজেক্ট ফিলোসফি হোক বা তোমার সাবজেক্ট এডুকেশান হোক, তাতে কোনো অসুবিধা নেই, ঠিক আছে? তুমি যদি আপার প্রাইমারি টেটে অ্যাপ্লাই করো এবং পাশ করো, তারপরে যখন টিজিটি পরীক্ষা দিতে যাবে, তোমার সামনে সাতটা অপশান আসবে, ঠিক আছে, সাবজেক্ট চুজ করার জায়গায়। সেটা কি? History, geography, pol science, economics, sociology, accountancy, business studies. এই সাতটা সাবজেক্টের মধ্যে যে কোনো তিনটে সাবজেক্ট তোমাকে চুজ করতে হবে। ধরো তুমি মনে করলে, একজন মনে হলো তার যে আমি ইতিহাস নেব, তার সঙ্গে আমি জিওগ্রাফি নেব, তার সঙ্গে আমি পল সায়েন্স নেব, চলো কোনো অসুবিধা নেই। তোমার হয়তো সাবজেক্ট ফিলোসফি, কিন্তু তুমি এই তিনটে চুজ করলে, কোনো সমস্যা নেই। তুমি যদি পাস করো তুমি চাকরিটা পেয়ে যাবে, কোনো ইন্টারভিউয়ের গল্প নেই যে এখান থেকে বিশাল কঠিন কঠিন প্রশ্ন করবে, তা কিন্তু নয়। প্রশ্ন একটা স্ট্যান্ডার্ড আছে, সেটাকে মেনটেন করে পড়লেই হবে। বোঝাতে পারছি? এরপর আসছে ল্যাঙ্গুয়েজ টিচার। বাংলা এবং সংস্কৃতের স্টুডেন্টরা যারা অধীর আগ্রহে অপেক্ষা করছো, বসে আছো, তাদের জন্য বলি, দেখো ল্যাঙ্গুয়েজ টিচারের ক্ষেত্রটাই কিন্তু একটু আলাদাভাবে বিষয়ের পরীক্ষাটা হয়। সেখানে কি থাকে না, সেখানে একশো আশি নাম্বারের মধ্যে নব্বই নাম্বারের ইংলিশটা কম্পালসারি থাকে। কি বললাম? আগে যেখানে যা ইংলিশ দিয়েছো দিয়েছো, পেপার ওয়ান পেপার টুও তুমি ইংলিশ ধরতে পারো, ঠিক আছে, কিন্তু তুমি যখনই এই বিষয়ের পরীক্ষায় ঢুকবে, আবারও নব্বই নাম্বারের একটা ইংরেজির পরীক্ষা তোমাকে দিতে হবে, তার পাশাপাশি নব্বই নাম্বারের আরও কোনো একটি ভাষা, ঠিক আছে, সেখানে কি হিন্দি, উর্দু, ইংরেজি, বাংলা, সাঁওতালি, সংস্কৃত, তোমার যেটা ভাষা, তুমি যেটা নিয়ে পড়াশুনো করেছো, যে ল্যাঙ্গুয়েজটা নিয়ে, ঠিক আছে। এখানে সংস্কৃতটা লিখতে ভুলে গেছে, বাট সংস্কৃতটা হবে, বোঝাতে পারলাম তো? তুমি যে সাবজেক্টের স্টুডেন্ট সেটা তুমি চুজ করবে, কারণ তুমি ল্যাঙ্গুয়েজ টিচার। তাহলে কি বললাম, সায়েন্সের স্টুডেন্টরা পাঁচটার মধ্যে তিনটে, আর্টস কমার্সের স্টুডেন্টরা তারা সাতটা অপশানের মধ্যে তিনটে অপশান, আর ল্যাঙ্গুয়েজ টিচার যারা তাদেরকে ইংলিশটা দিতেই হবে নব্বই নাম্বার, আর নব্বই নাম্বার নিজের সাবজেক্টের। সো আশা করি এই যে কনফিউশনের জায়গাটা তৈরি হয়েছিল সেটা সবার কাছে ক্লিয়ার। একটু লাইক দিয়ে আর কমেন্ট করে জানিয়ে দিও যে তোমাদের যে প্রশ্ন ছিল, স্যার আমি ফিলোসফি, স্যার আমি এডুকেশান, স্যার বাংলা আছে কি না, কি মিটেছে তো? এবার খুশি তো? এবার ধারণাটা ক্লিয়ার হলো তো?
ঠিক আছে, তো চলো আমরা নেক্সট প্রশ্ন চলে যাই। কী কী প্রশ্ন আমি মোটামুটি পেয়েছি, অনেক প্রশ্ন পেয়েছি, কিন্তু একই ধরনের প্রশ্ন প্রচুর প্রচুরবার রিপিট হয়েছে। যেমন আমি টিজিটিতে বাংলা পাবো কিনা অন্তত পঞ্চাশ জন জিজ্ঞাসা করেছে। স্যার প্রশ্ন কী ভাষায় হবে, অন্তত কুড়ি জন জিজ্ঞাসা করেছে। স্যার হিন্দি কম্পালসারি কিনা অন্তত তিরিশ থেকে চল্লিশ জন জিজ্ঞাসা করেছে। তো আমি সবথেকে রেলিভেন্ট এবং কমন কোশ্চেন এরকম সাত আটটা বেছে নিয়েছি। সবার প্রথম প্রশ্ন কি, কোশ্চেন কি বেঙ্গলি ভার্সানে হবে? একেবারেই নয়। কোন ক্ষেত্রে নয়? তোমার সাবজেক্টের ক্ষেত্রে। কিন্তু যখন বাংলা ল্যাঙ্গুয়েজ তুমি চুজ করেছো, ধরো পেপার টুতে যখন পিআরটি হচ্ছে বা টিজিটি হচ্ছে, তুমি বাংলা চুজ করেছো, প্রশ্নটা বাংলাতেই আসবে। তুমি যখন পেপার থ্রিতে টিজিটিতে নব্বই নাম্বার ইংলিশের সাথে নব্বই নাম্বার বাংলা চুজ করেছো, প্রশ্নটা বাংলাতেই আসবে। কিন্তু ওই জিকে জিএস এর প্রশ্ন সেগুলো কিন্তু বাংলাতে আসবে না। বোঝাতে পারলাম? তাহলে জিকে জিএস এর প্রশ্ন, সিডিবির প্রশ্ন কোন ভাষায় আসবে? দুটো ভাষাতে আসবে, একদিকে থাকবে ইংরেজি, একদিকে থাকবে হিন্দি। পরীক্ষা হবে ওএমআরে, পেন পেপার মুডে। আমি এখানে যত সমস্ত নিয়ম বলছি সেটা কিন্তু লাস্ট এক্সাম থেকে নিয়ে বলছি। এখন যদি শেষ মুহূর্তে কোনো কিছু পরিবর্তন হয়ে যায় তার জন্য কিন্তু আমরা কেউ দায়ী নই। আমি লাস্ট পরীক্ষা ঠিক যে রুলসে হয়েছে সেই রুলস খোঁজ নিয়ে তোমাদের সামনে এই কথাগুলো, তথ্যগুলো তুলে ধরছি। স্যার আমি পশ্চিমবঙ্গের পরীক্ষার্থী, তাহলে আমি কি কাস্ট ফেসিলিটি পাবো? একেবারেই নয়। তুমি যখনই অন্য স্টেট থেকে যাবে তখন কিন্তু তুমি কোনো রকম কাস্ট ফেসিলিটি পাবে না, জেনারেল হিসাবেই গণ্য হবে। স্যার আমার সাবজেক্ট ফিলোসফি, আমি কি টিজিটিতে বসতে পারবো? হান্ড্রেড পার্সেন্ট পারবে। শুধু টিজিটির সাবজেক্টে তুমি ফিলোসফির পরীক্ষা পাবে না, বরং আর্টস ব্যাকগ্রাউন্ডের সাতটা সাবজেক্টের মধ্যে যে কোনো তিনটেকে নিয়ে তোমাকে চুজ করতে হবে, প্রস্তুতি নিতে হবে, লড়াই করতে হবে। যদি সেটা করতে তুমি প্রস্তুত থাকো মানসিকভাবে, তাহলে অবশ্যই তুমি যোগ্য, তুমিও চাকরিটা পেতে পারবে। ঠিক আছে? স্যার আমার সাবজেক্ট বেঙ্গলি, আমি কি টিজিটিতে বসতে পারবো? হান্ড্রেড পার্সেন্ট পারবে। বাংলার জন্য সিট আছে। হ্যাঁ, হয়তো সংস্কৃত বা হিন্দিতে যত সিট থাকবে, যেহেতু হিন্দি বলয়ের রাজ্য, হয়তো তত সিট থাকবে না, কিন্তু সিট আছে। এবং বর্ডার এলাকাতে বেশ কিছু স্কুলে, বহু স্কুলে বাংলা শিক্ষক নিয়োগ প্রতি বছর হয়, এবছরও হবে। বাংলা বইয়ের ডিম্যান্ড আছে। ঠিক আছে? এই জন্যই তো সব জায়গাতে দেখছো না পেপার টুয়ে, ল্যাঙ্গুয়েজ টুতে সব জায়গাতে বাংলা কিন্তু অপশান আছে। বাংলা, উর্দু, সংস্কৃত, হিন্দি, ইংলিশ, বাংলা কিন্তু কোথাও ছাড়েনি, কারণ বহু জায়গাতে বাংলা পড়ানো হয়। তাই বাংলার ছাত্রছাত্রীরা অবশ্যই টার্গেট করো এটাকে। ঠিক আছে? স্যার ল্যাঙ্গুয়েজ ওয়ানে কি হিন্দি আবশ্যিক? Hundred percent. Language ওয়ানে আমি কি বলেছি?
হিন্দি অথবা ইংলিশ, এটা হচ্ছে কোনকার কথা বলা হচ্ছে টেটের ক্ষেত্রে, আমাদেরকে গুলিয়ে ফেললে চলবে না। টেটে দেখবে সিডিপির পরেই, চাইল্ড ডেভেলপমেন্ট অ্যান্ড পেডাগোগির পরেই ল্যাঙ্গুয়েজ ওয়ান আছে। সেই ল্যাঙ্গুয়েজ ওয়ানে ইংলিশ এবং হিন্দি দুটো আছে। পনেরো নম্বর ইংলিশের প্রশ্ন, পনেরো নম্বর হিন্দি প্রশ্ন, তো এটা কম্পালসারি আসবে, ঠিক আছে। স্যার টিজিটির প্রশ্ন কি এমসিকিউ হবে? হ্যাঁ, অন্তত লাস্টবারের পরীক্ষার প্রশ্ন যা আমি দেখেছি সেটা কিন্তু এমসিকিউতেই ছিল, ঠিক আছে। নেক্সট, স্যার আমার এডুকেশন সাবজেক্ট, আমি কি টিজিটিতে বসতে পারবো? হান্ড্রেড পার্সেন্ট পারবে, কিন্তু তুমি যখন বিষয়ের পরীক্ষা একশো আশি নাম্বার, সেখানে তুমি এডুকেশন সাবজেক্ট পাবে না। সাতখানা সাবজেক্ট আমি ইতিমধ্যে তোমাদের দেখিয়ে দিয়েছি, ওই সাতটা সাবজেক্টের মধ্যে যে কোনো তিনটেকে চুজ করতে হবে লড়াইটা করার জন্যে। বোঝাতে পারছি? এখানে দেখো তুমি হয়তো ভাবছো স্যার তাহলে আমার পক্ষে খুব কষ্টকর হয়ে যাবে, আমি মানছি, কিন্তু দেখো খুব ভালো করে একটা ইতিহাসের স্টুডেন্ট, সেও কিন্তু সাবজেক্টের টিচার হতে গিয়ে শুধু হিস্ট্রির পরীক্ষা দিতে হচ্ছে না, তার সঙ্গে তাকে জিওগ্রাফিও পড়তে হচ্ছে, পল সায়েন্সও পড়তে হচ্ছে। হ্যাঁ, তোমার সাবজেক্ট হয়তো কণা মাত্রও নেই, সেটা আমাদের দুর্ভাগ্য, কিছু করার নেই। আজকে যদি পশ্চিমবঙ্গে সত্যি সত্যি নিয়োগের পরীক্ষা হতো তাহলে তো আমরা এসব দিকে তাকাতামই না। আমি কোনোদিন আমার বোর্ডে বা আমার স্টুডিওতে এটা নিয়ে মানে ভিডিও করবো জীবনে কখনো ভাবিনি, কিন্তু আজকে তো বাধ্য, ছাত্রছাত্রীদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে। তাহলে এতটা যখন বাধ্য হতে পারছি, আমরা যদি একটু চেষ্টা করি আমরা অবশ্যই জয় করতে পারবো। তাই যারা অন্য সাবজেক্টের আছো তারা পিছিয়ে থেকো না, লড়াইয়ে সামিল হও, একটু চেষ্টা করো, দাঁতে দাঁত চেপে লড়াইটা করো, তাহলে কিন্তু জিত আসবে, সাফল্য আসবে। সো thank you প্রত্যেককে। কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই জানিও, কমেন্ট করো, লাইক করো, এবং একটু জানিও তো যে এই যে নিট অ্যান্ড ক্লিনভাবে ভিডিওগুলো তোমাদের সামনে bssei প্রস্তুত করছে কেমন লাগছে। এতটা নিখুঁত, এতটা একেবারে সমস্ত তথ্য এক জায়গাতে, তোমরা কি আগে কোনো ইউটিউবে কোনো ভিডিওতে দেখেছো, নাকি শুধু কোর্স বিক্রি হয়েছে ভিডিওর নামে? একটু জানিও, ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে লাইক করো, সাবস্ক্রাইব করো, শেয়ার করে দিও। আর এরকমই আপডেট যদি সবসময় পেতে চাও, সবার আগে পেতে চাও, আমাদের এই চ্যানেলটা আজই এখনই সাবস্ক্রাইব করে রেখো। Thank you সকলে, সকলে ভালো থেকো, ধন্যবাদ।